সৌমিকদা, Sangbad Abirbhab থেকে বলছিলাম, শুভ সপ্তমীর শুভেচ্ছা।
হুম হুম শুভ সপ্তমী আপনাকেও।
বলছি যে গতকাল আমরা যেটা দেখতে পেলাম, কলকাতার বুকে একেবারে শহরের প্রাণ কেন্দ্রে বহু পুরনো পুজো মোহাম্মদ আলী পার্ক, সেই পার্কের পুজোর উদ্যোক্তারা তারা এতটাই বিরক্ত পুলিশের ওপর এবং এতটাই পুলিশ তাদের হেনস্থা করছে, যার ফলে তারা পুজো মণ্ডপটাকে কালো কালো কাপড় দিয়ে ঘিরে দিয়েছে এবং দর্শকদের কাছে অনুরোধ করেছে যে আমাদের পুজো মণ্ডপ দেখার কোনো দরকার নেই, আমরা আজকে এখানে সমাপ্ত করে দিচ্ছি, যা হবে নম নম করে পুজো ভেতরে হবে। এই ধরনের অবস্থা, কি বলবেন?
দেখুন, চটিচাটা কলকাতার যে পুলিশ, ঠিক আছে, সেই পুলিশ তার মানে নিজেদের কর্তৃত্ব, নিজেদের ক্ষমতা এবং তৃণমূল নেতাদের খুশি করতে গিয়ে সাধারণ মানুষের সঙ্গে এই পুজো নিয়ে একটা অত্যন্ত যেন কম্পিটিশনে নেমেছে। মোহাম্মদ আলী পার্ক একটা প্রাচীন একটা পুজো, অনেক দিনের পুরনো কলকাতা শহরের একটা বনেদি পুজো। কিন্তু পুজো উপলক্ষে পুলিশ নিরাপত্তার নামে যে ঘটনা ঘটাচ্ছে, শুধু আজ মোহাম্মদ আলী পার্ক নয়, আপনাকে যদি বলতে হয় সন্তোষ মিত্র স্কোয়ার, সেখানেও যেহেতু সজল ঘোষ দায়িত্বে রয়েছেন, সেই পুজো নিয়েও পুলিশের মাথা ব্যথা, সেখানেও পুলিশ এই লাইটিং করতে দেবে না। এমনকি সাগরদিঘির যে পুজো আপনারা জানেন, তাদেরও লাইটিং পুলিশ এসে বন্ধ করিয়েছে। হ্যাঁ, এবং হয়তো আজকে মোহাম্মদ আলী পার্ক বলে এটা খবরের শিরোনামে এসেছে বা সন্তোষ মিত্র স্কোয়ার, অন্যান্য জায়গায় আমি আপনাকে পরিষ্কার বলছি, সারা পশ্চিমবঙ্গ জুড়ে, পশ্চিমবঙ্গ যদি ছেড়ে দেন, সারা কলকাতা জুড়ে যে ধরনের নোংরামো পুলিশ করছে পুজো নিয়ে, সেটা মানে আপনাকে বলে বোঝানো যাবে না। নিজেদের ইচ্ছা মতন বাঁশ দিয়ে ব্যারিকেড করে, ধরুন প্যান্ডেল একদম সামনে, নিজেদের ইচ্ছা মতো বাঁশ দিয়ে ব্যারিকেড করে ঘুরিয়ে পেঁচিয়ে এক কিলোমিটার দেড় কিলোমিটার রাস্তা ঘুরিয়ে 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 পুলিশ এইভাবে হ্যারাস করছে প্রচুর পুজো মণ্ডপে। এই জিনিসটা অলিতে গলিতে গলির মধ্যে যে পুজোগুলো, সেইগুলোর ক্ষেত্রেও করছে। মফস্বল এলাকায় সেই সেই পুজোগুলোর ক্ষেত্রেও পুলিশ এই জিনিসগুলো করছে। কোন রকম এখানে মানে পুলিশ আমি আপনাকে বলছি, যখনই কোনো পুজোর সঙ্গে কোনো বিরোধীরা কোনোভাবে যুক্ত, তৃণমূলের কোনো হোমরা চোমরা মানে half pant full pant Sandow গেঞ্জি পরা নেতা ছাড়া, মন্ত্রী এমএলএ এমপি ছাড়া কোনো পুজোর সঙ্গে বিরোধী কোনো মুখ যুক্ত, সেই পুজোর ক্ষেত্রেই এই ধরনের হ্যারাসমেন্ট, এই ধরনের মানে মানে পুলিশের অসহযোগিতা এবং ইচ্ছাকৃতভাবে জনগণের সাথে খারাপ বিহেভ এই পুজোতে যেন আরো বেশিভাবে সেই জিনিসটা দেখা যাচ্ছে। যার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে আপনার এই মোহাম্মদ আলী পার্ক, আপনার সন্তোষ মিত্র স্কোয়ার এবং আরো অন্যান্য পুজো রয়েছে। নাম যদি এখন বলতে যাই অন্তত একশোটা নাম বলতে হবে। কিন্তু মোহাম্মদ আলী পার্ক তারা যা ডিসিশন নিয়েছে আমি মনে করি সঠিক ডিসিশন নিয়েছে, কারণ জনগণের অসুবিধা কোনো পুজো কমিটি চায় না। আমরাও বিভিন্ন পুজো কমিটির সঙ্গে মানে যুক্ত, অন্তত আমাদের পাড়ার মধ্যে যে পুজো কমিটি আমি জানি, কারণ জনগণ হচ্ছে একটা পুজোর সব থেকে বড় হচ্ছে টিআরপি। কেন এত পরিশ্রম, এই যে এক বছর অন্তর আজকে দুর্গাপুজো, নম নম করে তো পুজো করলেও হয়, কিন্তু কেন আজকে এত বড় আয়োজন? কারণ এই কলকাতার যে পুজোগুলো আপনারা জানেন, সেখানে প্রচুর প্রচুর বিভিন্ন কন্টেস্ট থাকে, বিভিন্ন কোম্পানি, সেখানে প্রাইজ মানি থাকে এবং তার মধ্যে অনেক প্রতিযোগিতা থাকে, তারপরে কে সেরা এইগুলো নিয়ে তাদের মধ্যে একটা ব্যাপার থাকে, যার জন্য তারা এই এই সময়টা একদম মুখিয়ে থাকে একটা বড় করে পুজো করা, একটা একটা ভালো কিছু করা। এই সেম জিনিস আপনাকে আমি বলি যে পুলিশের এই অসহযোগিতা এর আগেও আমরা দেখতে পেয়েছি ত্রিধারার পুজোর কেন্দ্র করে আগের বছর। কলকাতা পুলিশ বিশেষ করে এই নতুন যে সিপি রয়েছেন, ঠিক আছে, এনার আমলে আমি আমি দেখতে পাচ্ছি বিভিন্ন জায়গায় কলকাতা পুলিশের অসহযোগিতা। এরা অসভ্য লোককে সিপি করা হয়েছে, এ নাকি খালি হাতে দাঙ্গা রুখেছিল, কিন্তু এর থেকে বড় নিকৃষ্ট সিপি কলকাতা শহরে আমি দেখিনি। এর থেকে বিনীত গোয়েল, তার সিদ্ধারা জোর ছিল না, সিদ্ধারা তাকে উপহার দেওয়া হয়েছিল, কিন্তু আমার আমি মনে করি এর থেকে বিনীত গোয়েল লোক হিসাবে ভালো ছিল মনে হয়, এ তার থেকেও নিকৃষ্টতম, যার জন্যই কলকাতা পুলিশের আজকে এই মানে এই অবস্থা। আমি এইটুকুই বলবো যে
শমীকদা, আর একটা জিনিস বলবো আপনাকে, যেটা হচ্ছে আমরা যখন দেখছি কলকাতা পুলিশ বিভিন্ন জায়গায় পুজো মণ্ডপকে আটকাবার চেষ্টা করছে, বন্ধ করার চেষ্টা করছে, অন্যদিকে পুলিশ বিজ্ঞাপন দিচ্ছে চেতলা পার্কের ঠাকুর দেখার জন্য এবং কোনো রকম অসুবিধা হবে না, সমস্ত সহযোগিতা পুলিশ করবে এই বলে এফএম এ রীতিমতো বিজ্ঞাপন দিচ্ছে।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ
এটা কি করে সম্ভব যে একটা পুলিশ তার বিজ্ঞাপন দিচ্ছে চেতলা পার্কের?
ওই তো বললাম তো, চটি চাটার জন্য কলকাতা পুলিশ শুধু চেতলা পার্ক নয়, কারণ আপনাকে মনে রাখতে হবে, চেতলা অগ্রণী বা চেতলা পার্কের এই যে পুজো, এই পুজোর সঙ্গে কে যুক্ত? আপনাকে প্রথমেই আমি বললাম যে তৃণমূলের half pant, full pant, Sandow গেঞ্জি পরা নেতারা, অর্থাৎ এমএলএ, এমপি, মন্ত্রীরা যখন কোনো পুজোর সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত, সেই পুজোতে যদি কোনো আইন অনুযায়ী কাজ নাও করা হয়, আইনানুগ যদি কোনো রকম কোনো পদক্ষেপ নাও নেওয়া হয়, তাহলেও সেই পুজো পুলিশের কাছে একদম পরিষ্কার। সেই পুজোতে কোনো রকম কোনো গন্ডগোল পুলিশ করবে না, মানে করতে দেবে না। প্লাস হচ্ছে যে সেই পুজোকে সর্বাঙ্গীনভাবে একদম প্রথমে রাখার চেষ্টা করছে এই কলকাতা পুলিশ। কারণ কলকাতা পুলিশের যে মাথা, রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি হচ্ছে এই কলকাতা পুলিশের মূল চাবিকাঠি। এবং তার কাছে অপশন একটাই, সেই অপশনটা কি? যে আমার দলের নেতাদের সঙ্গে পুজোর যুক্ত যারা, যে সমস্ত পুজো যুক্ত, তাদের কোনো ভুল ধরা যাবে না, বরং তাদেরকে একদম ফার্স্ট ক্লাস সার্টিফিকেট দিতে হবে। আর বিরোধী দলের নেতাদের সঙ্গে যে পুজো যুক্ত, পারলে তার খুঁত বার করো, বন্ধ করার চেষ্টা করো, হ্যাকেল করো, হ্যারাস করো, এবং জনগণের ওপরে বিভিন্নভাবে যাতে জনগণ বিরক্ত হয়, ক্ষুব্ধ হয়, পুজো কমিটির সঙ্গে গন্ডগোল হয়, এই জিনিস এটা তো চলছে, এটা তো পরিষ্কার। এই জন্য তো আপনাকে তো বুঝতে হবে, শুধু আপনি চেতলার কথা বলছেন কেন, আরো অনেক পুজোর ক্ষেত্রেও এই জিনিস হচ্ছে, আরো অনেক পুজোর ক্ষেত্রেও এই জিনিস হচ্ছে। কারণ কলকাতার এই মুহূর্তে পুজো বলতে ধরুন এই যে চেতলা, চেতলা যে পুজো আপনি বলছেন, চেতলার পুজো, আমরা জানি যে চেতলার পুজোর সঙ্গে কে বা কারা যুক্ত, ঠিক আছে। তাছাড়াও অন্যান্য পুজো যেগুলো সরাসরি তৃণমূলের মন্ত্রীরা যুক্ত, সেই সমস্ত পুজোর ক্ষেত্রে আমি বলবো এমন ভাবে তো সেই সেই পুজোগুলোকে কন্ডাক্ট করানো হয়েছে, সেই পুজোগুলো সেখানে কোনো গন্ডগোল নেই, কোনো কিছু নেই। আপনাকে কে বলেছে সেখানে? এমন ভাবে আমাদের এখানে একটা পুজো পুজো কমিটি আমি তো দেখলাম যে মানে মাঠের মধ্যে পুজো করেছে, ঘুরিয়ে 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 পুলিশ সেইটাকে এমন ভাবে এ করেছে, মানে সে অনেক দূর থেকে ঘুরে এসে এসে আপনাকে ঢুকে গিয়ে সেখানে পুজোর মধ্যে ঢুকতে হবে বিভিন্ন জায়গায়। আমি অত্যন্ত দুঃখিত, মোহাম্মদ আলী পার্কের মতন এত বড় একটা পুজো জনগণ সঠিকভাবে মানে এই পুজোর কটা দিন তারা দেখতে পারলো না, এবং পুজো কমিটির সঙ্গে পুলিশ যেরকম অসভ্য আচরণ করলো, এর জন্য আগের থেকে আমি মনে করি যে এর পরবর্তী বছরগুলোতে রুট কি হবে সেটা পুলিশের কাছ থেকে আগে প্রত্যেকটা পুজো কমিটি নেওয়া উচিত, এবং রুট কিভাবে যাবে একদম পুঙ্খানুপুঙ্খভাবে পুলিশ যদি না দেয়, তার জন্য পুলিশের বিরুদ্ধে যা যা পদক্ষেপ গ্রহণ করা দরকার সেগুলোও পুজো কমিটি করবে, যাতে এইরকম কোনো ঘটনা পুজোর মধ্যে, এবং পুলিশের একটা চিটিংবাজি আমি আপনাকে বলছি, ঠিক ঘটনাগুলো ঘটাচ্ছে, এই লাইট করা যাবে না, এইরকম ভাবে রুট হবে, যখন পুলিশের পারমিশন হয় তখন কিন্তু এগুলো বলা থাকে না। না, পারমিশনের সময় যদি এই কোশ্চেন গুলো ওঠে, পুলিশ নিজেও জানে যে পারমিশনের সময় যদি এই কোশ্চেন গুলো ওঠে, ধরে নিন এক মাস দেড় মাস আগে বা অন্তত পনেরো দিন আগে, মানে একটা যে পারমিশন করাতে হয় অন্তত মাস দেড়েক আগে পারমিশন হয়ে যায় প্রতিটা থানা থেকে প্রতিটা পুজো, ঠিক আছে, তখন সেইখানে এইগুলো পুঙ্খানুপুঙ্খ ভাবে বলা থাকে না। যদি তখনই এগুলো বলা থাকে তাহলে এগুলো একটা আলোচনার মারফত, একটা ধরুন মানে সামনাসামনি বসে কথা বলে ব্যাপারটা একটা সমাধান করে দেওয়া যায়।
না শমীকদা, আরেকটা জিনিস আমি বলছি, জিএসটি আছে কি না, মানে যিনি লাইট করছেন, যিনি লাইট দেখছেন, তার জিএসটি তিনি দেন কি না, সেটা কি পুলিশের এখতিয়ারের মধ্যে পড়ে?
কিন্তু আজকে হুম হুম
এ তো সেন্ট্রাল ইয়ের মধ্যে পড়ছে, জিএসটি ডিপার্টমেন্ট দেখবে যে তার জিএসটি দেওয়া আছে কি না আছে। মানে পুলিশ কি করে চাইছে?
দেখুন পুলিশ, ওই ওই আপনাকে তো আমি অনেকদিন আগেই বলেছি যে পুলিশ আহ সেটা কোন পুজোর ক্ষেত্রে দেখছে, সব
এই তো ইয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের ক্ষেত্রে পুলিশ চেয়েছে।
হ্যাঁ সন্তোষ মিত্র স্কোয়ারের ক্ষেত্রে দেখবে, ঠিক আছে। কিন্তু আপনি বলুন তো যে চেতলা অগ্রণীর পুজোর ক্ষেত্রে, হ্যাঁ, বা ধরুন আপনার ওই এই তো বলুন না, আহ আরো যে হ্যাঁ শ্রীভূমি পুজোর ক্ষেত্রে, হ্যাঁ সিংহি পার্কের পুজোর ক্ষেত্রে, কলেজ স্কোয়ারের পুজোর ক্ষেত্রে, এগুলো তো দেখা হচ্ছে না।
শ্রীভূমি, শ্রীভূমি স্পোর্টিং ক্লাব।
কেন দেখা হচ্ছে না? আসল ব্যাপার হচ্ছে যে দেখুন, এই যে অনুদান, যে অনুদান দেওয়া হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা, অনেকে নেয়নি, ঠিক আছে, যারা যারা নেয়নি তাদের ওপর একটা অসহিষ্ণুতা রয়েছে এই পুলিশের মাধ্যমে সেই পুজো কমিটিগুলোকে এবং মানে সেই পুজোগুলোকে হ্যারাস করার জন্য। তার মধ্যে এক নম্বর নাম হচ্ছে এই সন্তোষ মিত্র স্কোয়ার। কেন? সন্তোষ মিত্র স্কোয়ারের সঙ্গে সজল ঘোষ জড়িত। সজল ঘোষ বিজেপির একজন বড় নেতা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে, যার জন্য তার সমস্ত খুঁত এবং ভুল খুঁজে বার করতে হবে। এই জিনিস মানে অন্য মোড়কে সামনে নিয়ে আসা। আপনি তো জানেন, ভালো করেই জানেন, বিজেপি যদি কোথাও মিটিংও করতো তার জন্য কোনো মাঠ বা কোনো জায়গা দেওয়া হতো না, সারা পশ্চিমবঙ্গের এই চিত্র এবং এখনো। এবং তার সেই জায়গাটা কিনা, সেই জায়গা ট্যাক্স দেওয়া হয় কিনা সেটাও পর্যন্ত ভেরিফাই করা হয়।
পুজোর ক্ষেত্রে হবে না আপনাকে কে বল কে বলেছে? অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে তা নয়, অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে নিজেদের সমস্ত বানানো চিটিংবাজি হিসাব দেখানো পুজো মন্ত্রীর পুজো বলে ছাড় পেয়ে যায়, আর বিরোধী মুখ থাকলে সেখানে পুঙ্খানুপুঙ্খভাবে সমস্ত বিচার করা হয়। এটা পুলিশের কাজ নয়, পুলিশকে এটা করানো হচ্ছে। এবং যতদিন পুলিশ মন্ত্রী রয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী, ততদিন বুঝতেই পারছেন আপনি ইনস্ট্রাকশনটা কোথার থেকে এসেছে। সুতরাং এই জিনিস অভ্যস্ত হতে হবে সন্তোষ মিত্র স্কোয়ার বা অন্যান্য পুজো কমিটি যারা অন্যান্য পুজোর সঙ্গে যুক্ত। তারপরে আরো তো সহ্য হচ্ছে না, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী এসে পুজো উদ্বোধন করেছেন, যেখানে মুখ্যমন্ত্রী তার কাট আউট দিয়ে বড় বড় পুজো উদ্বোধন হচ্ছে, সেখানে সন্তোষ মিত্র স্কোয়ার, ঠিক আছে, অন্তত দশ লাখ থেকে পনেরো লাখ লোক হয় পার ডে অন্তত। এটা মানে সন্তোষ মিত্র স্কোয়ার কলকাতার বড় পাঁচ দশটা পুজোর মধ্যে তো তার নাম আছেই, এটা তো আপনাকে মানতেই হবে, এটা তো মানতেই হবে।
একদমই, একদমই।
আপনি যদি একডালিয়া সিংহি পার্ক, মোহাম্মদ আলী পার্ক যেটা বন্ধ হয়ে গেছে, কলেজ স্কোয়ার, আর ওই ওই চত্বরে ধরুন সন্তোষ মিত্র স্কোয়ার মানে শিয়ালদা চত্বরে লেবুতলা পার্ক, লেবুতলা পার্কের পুজো বিশাল বড় পুজো ওটা। এবং এবং সজল ঘোষ এই অভিযোগও করেছিলেন, এই অভিযোগও আপনি দেখবেন কয়েকদিন আগে তিনি করেছিলেন যে পুলিশ এমন ভাবে ওখানেও ব্যারিকেড করেছে যাতে সাধারণ মানুষ তার পুজো দেখে স্টেশন না ঢুকতে পারে। মানে তারটা এমন একটা জায়গায় সেখান দিয়ে ন্যারো লেন আছে, ওখান দিয়ে সোজা গিয়ে শিয়ালদা স্টেশন ঢোকা যায়, ঠিক আছে।
হুম, একদমই। হুম, হুম।
পুলিশ এমন ভাবে করে দিয়েছে, মানে মানে ওটাতে কি হবে, মানুষ তাহলে পুজোটা দেখে স্টেশনে চলে যাবে বা স্টেশন থেকে এসে পুজোটা দেখে অন্যান্য পুজোয় যেতে পারবে, ভিড়টা বাড়বে, ঠিক আছে। সেইটা পুলিশ করতে দেবে না, স্টেশনে যাওয়ার রাস্তার দিকে ব্যারিকেড করে দিয়েছে। তোমাকে স্টেশনে যেতে গেলে পুজো দেখে এক্সিট হয়ে আবার পুরো রাস্তা দিয়ে, যেটা মোহাম্মদ আলী পার্কের ক্ষেত্রে, এর ক্ষেত্রেও তাই।
হ্যাঁ, একদমই।
প্লাস এর ক্ষেত্রে আর একটা হচ্ছে যে এই জিএসটি ছাড়াও এ ওই যে যেহেতু অপারেশন সিঁদুর, অপারেশন সিঁদুর নিয়ে তিনি যেহেতু লাইটিং করেছেন, এই লাইটিং করা যাবে না।
হুম।
যদিও আমি আপনাকে বলছি যে তিনি অনেক মানে অনেক চালাক সজল ঘোষ, তিনি আগেই এই অভিযোগটা বুঝতে পেরেছিলেন, ঠিক আছে, এবং এই লাইটিং নিয়ে যখনই করা যাবে না তিনিও পাল্টা পুলিশের বিরুদ্ধে তিনি কমপ্লেন লাগিয়েছিলেন এবং সেক্ষেত্রে তিনি আইনের দ্বারস্থ হয়েছিলেন। কিন্তু এই সাগরদিঘির যে পুজো লাস্ট দিন গিয়ে বন্ধ করেছে এবং তাদের সাহস হয়নি সেটাকে নিয়ে চ্যালেঞ্জ করার মতন। আমি আমি মনে করি যে এত কাপুরুষ পুলিশ বোধহয় ভারতবর্ষের কোথাও নেই। মানে ওই আসলে যেখানে মুখ্যমন্ত্রী আর পুলিশ মন্ত্রী এক, এবং যেখানে তৃণমূল তৃণমূলের মতো একটা চিটিংবাজ দল চলে, সেখানে এই ঘটনা ঘটতেই পারে এবং জনগণও বুঝতে পারছে। আসলে এই পুজোটা জনগণের কি বলবো আর, ব্যাপার হচ্ছে যে এখন সরকার সমস্ত খামতি থাকার জন্য জিনিসটা করছে। কারণ আগের বারের যে পুজো, আপনার তো মনে আছে, অভয়ার ঘটনায় এত উত্তাল হয়েছিল যে সাধারণ মানুষ বেশিরভাগ পুজোকে কিন্তু বয়কট করেছিল। আমি নিজে, আপনার চ্যানেলও বোধহয় করেছিল, আমি আমি আমার যতদূর সম্ভব মনে পড়ছে, সাধারণ আমি নিজে কোনো কোনো পুজো মণ্ডপে আমি আগের বার যাইনি, কোনো পুজো মণ্ডপে যাইনি আমি।
হ্যাঁ, একদম, একদম, একদম।
হ্যাঁ, মানে এই এই জিনিসগুলো এই এই সরকারের মাথার মধ্যে সেগুলো প্লে করছে যে এবার মানুষ কিভাবে পুজো মন্ডল মণ্ডপমুখী করতে হবে। সেখানে ওই অভয়ার ঘটনা দিয়ে বা আরজি করের ঘটনা দিয়ে কোনো কিছু লেখা বা প্যান্ডেলে কিছু বা ধরুন অপারেশন সিঁদুর, এগুলো চলবে না। মানুষের মনের মধ্যে এগুলো আনা চলবে না, কারণ ওগুলো বিজেপির ট্যাগলাইন হয়ে যাচ্ছে, ওগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের ট্যাগলাইন হয়ে যাচ্ছে। মানে অদূর ভবিষ্যতে উনি কি চাইছেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী অদূর ভবিষ্যতে কি চাইছেন, যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষ থেকে আলাদা হয়ে যাক এবং তার একটা অন্য দেশ হয়ে যাক যেখানে উনি সেই দেশের হর্তাকর্তা বিধাতা হবে। মনে হয় সেরকমই চিন্তা ভাবনা, যার জন্য এই কাজগুলো করানো হচ্ছে।
একদমই, একদমই শমীকদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আবার যোগাযোগ করব।
ধন্যবাদ, ধন্যবাদ।